শেখ হাসিনা রক্তে আজ হাত রঞ্জিত, এই রক্তের হাত বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আজকে 1971 সালে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যাকেও এই শেখ হাসিনা হার মানিয়েছে। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, শেখ হাসিনার সরকারের কবর রচিত হয়েছে, শুধুমাত্র দাফন বাকি। সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, এই সরকারের দাফনের জন্য আপনারা প্রস্তুত হন। ধন্যবাদ।
এবং উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বিক্ষোভের মাঝে। আজকে বিক্ষোভ নয়, আমাদের একটি আওয়াজ হওয়া উচিত, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ। এই আওয়াজ এই জন্যই হওয়া উচিত, আজকে ছাত্র জনতার উপর হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করা হচ্ছে, আজকে ছাত্র জনতাকে ঘরে ঘরে ঢুকে হত্যা করা হচ্ছে। এই বর্বরোচিত হামলা এবং এই জেনোসাইডের বিচার এই মাটিতে হতে হবে এবং এই বিচারের মাধ্যমেই এই দেশকে কলঙ্ক মুক্ত করতে হবে, নয়তো সভ্যতা গণতন্ত্রকে রক্ষা করা যাবে না। বন্ধুরা আমার, আসুন, আজকে আর আমাদের ঘরে বসে থাকার সময় নেই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের অনতিবিলম্বে এই ক্ষমতা থেকে টেনে হেঁচড়ে নামিয়ে আমরা এর প্রতিবাদ করব। বন্ধুরা আমার, দেখা হবে লড়াইয়ের ময়দানে, কথা হবে স্লোগানে স্লোগানে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
সরাসরি হস্তক্ষেপে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশ এবং সেনাবাহিনীর দ্বারা এখন তারা এই দেশের আপামর জনগণ, সাধারণ ছাত্রছাত্রী, জনগণের উপর নির্বিচারে হত্যা, গুম, নির্বাচন, হত্যা, গুম এবং নির্যাতনের প্রতিবাদে আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সংগ্রামী ভাই বোনেরা এবং সাংবাদিকরা, আসসালামু আলাইকুম। আমাদের বর্তমানে যে পরিস্থিতিতে এসে গেছি, এই দেশ আর দেশ নাই, আমাদের বাংলাদেশ আর বাংলাদেশ নাই, একটা জলজ্যান্ত ফিলিস্তিন রাষ্ট্রে পরিণত হয়েছে। মনে হচ্ছে যেন দেশটার মধ্যে ইসরায়েল বাহিনী আক্রমণ করেছে আমাদের জনগণকে। তারপরেও তো দেশ, সেটা দুইটা দেশ, কিন্তু আমাদের দেশে কি হচ্ছে? রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় পালন করছে। আমরা শুধু না, সারা বিশ্ব দেখতে পাচ্ছে কিভাবে নির্যাতন হচ্ছে, কোমলমতি শিশুদের ভবিষ্যৎ প্রজন্মকে হত্যা করা হচ্ছে। আমরা দেখেও না দেখার মতো বসে আছি, কিন্তু তা হবে না। আমরা এই সব কিছুর তীব্র নিন্দা জানাই, শুধু নিন্দা নয়, আমরা মাঠে আছি, আমরা মাঠে আছি, দরকার হলে নিজের বুকে রক্ত দেব। ওই স্বৈরাচারী শাসকের হাত থেকে এই দেশকে মুক্ত করব। তাকে এখনই এই ক্ষমতা থেকে সরে আসার জন্য শুধু অনুরোধ না, আমরা সারা দেশবাসী সহ সারা বিশ্ব চাচ্ছি তুমি এই মুহূর্তে এক সপ্তাহের মধ্যে ক্ষমতা থেকে নেমে যাও। যদি নিজের বাঁচতে চাও তাহলে এক্ষুনি ক্ষমতা থেকে নেমে যাও। এটাই আমাদের সমস্ত দেশবাসীর আশা এবং
এরকম একটি ঘটনা সারা বিশ্ব বেশি দেখেছে, সিএনএন দেখেছে, আল জাজিরা টেলিভিশন দেখেছে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ দেখেছে। সেই আবু সাইদের মামলার একটি এফআইআর হয়েছে, সেই এফআইআর লেখা ছাত্রদের গুলিতে নাকি আবু সাইদ নিহত হয়েছে। এরকম একটি ডাহা মিথ্যা আজকে কোথায় বিচার হওয়ার কথা তাদের? আজকে বিচার হচ্ছে আবু সাইদের সাথে যেই 200 থেকে 250 ছাত্র জনতা নিহত হয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে। এই ইস্যুকে কেন্দ্র করে আপনারা দেখেছেন বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ তৃণমূল ওয়ার্ড পর্যায়ে আজকে বাড়ি ছাড়া ঘর ছাড়া গণগ্রেপ্তার চলছে। ভাইরা আমার, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সর্বশেষ একটি আহ্বান জানাই, আসুন, এখন ভয় পাওয়ার সময় নয়। এখন যারা ভয় পাবেন তারা আসলে এই কাপুরুষ, সকলে রাস্তায় নেমে আসুন। এই তীব্র প্রতিবাদ করে এই সরকারের পতন ঘটিয়ে তারপর আমাদের মাঠে যাওয়া উচিত, তারপরে গণবিচারের।